আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বর্তমান সময়ে কিন্তু সোনার দামের যে পরিস্থিতি, তাতে কিন্তু আসলে সোনা কেনা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। বর্তমানে আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে বিভিন্নভাবে জানতে পারছি যে সোনার দাম কিন্তু এই মুহূর্তে বৃদ্ধিরত অবস্থায় রয়েছে এবং কয়েকদিন আগে, মাত্র দুই থেকে তিন দিন আগেও দেশের এই পরিস্থিতির মধ্যে
নমস্কার।
সোনার দাম নিয়ে
কিন্তু আবারও এক বৃদ্ধি পেয়েছে সোনার দাম।
এবার
সোনার দামের অস্থিরতা বেড়েই চলেছে এবং বর্তমান সময়ে আমরা যে অবস্থান লক্ষ্য করতে পারছি তাতে কিন্তু খুব দ্রুতই আবারও সোনার দাম হয়তোবা বৃদ্ধি পেতে পারে, এমনটা একটু আপডেট আমরা পাচ্ছি বিভিন্ন মাধ্যম থেকে।
নমস্কার।
তো বর্তমান বাজারে, বাংলাদেশের বাজারে বিশেষ করে সোনার দাম নির্ধারণ করে দেয় কে, এই বিষয়ে কিন্তু একটা সম্ভাবনা থাকে যে, মানে একটা প্রশ্ন থাকে যে কেন সোনার দাম বৃদ্ধি পাচ্ছে, কে সোনার দাম বৃদ্ধি করছে, হ্যান ত্যান এগুলা। তো এক কথায় উত্তর হচ্ছে, আন্তর্জাতিক বাজারের সাথে তাল মিলিয়ে বাংলাদেশের বাজারে সোনার দাম বাড়ানো বা কমানো হয়। আন্তর্জাতিক বাজারে বাড়লে বাংলাদেশের বাজারে সোনার দাম বাড়ানো হয়, আন্তর্জাতিক বাজারে কমলে সোনার দাম বাংলাদেশের বাজারেও কমানো হয়। এখন প্রশ্ন হচ্ছে, আন্তর্জাতিক বাজারের সাথে কেন তাল মেলাচ্ছে? কারণ বাংলাদেশের কিন্তু কোনো স্বর্ণের খনি
নমস্কার।
সোনার দাম নিয়ে বিরাট।
নেই, সকল ধরনের স্বর্ণ বিদেশ থেকে আনতে হয় রপ্তানি করে, তো আমদানি করে।
এবার স্বর্ণপ্রেমীদের।
তো এর ফলে কিন্তু মূলত বিদেশের সাথে তাল মিলিয়ে, আন্তর্জাতিক বাজারের সাথে তাল মিলিয়েই সোনার দাম নির্ধারণ করে দেওয়া হয়।
দেশের বাজারে।
তো বাংলাদেশের বাজারে বাজুস সোনার দাম নির্ধারণ করে দেয় আন্তর্জাতিক বাজারের সাথে তাল মিলিয়ে। এখন বাজুস হচ্ছে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন। এই সংস্থা থেকে সকল ধরনের স্বর্ণ গহনার দাম নির্ধারণ, স্বর্ণ, রূপোর, এমনকি আমাদের যে ডায়মন্ড রয়েছে সকল কিছু এখান থেকে নির্ধারণ করে দেওয়া হয়। তো বর্তমানে নির্ধারণ করে দেওয়া প্রাইস অনুযায়ী আপনাদের জানাতে চলেছি বিস্তারিত আপডেট। তো আমরা প্রথমে দেখব আঠারো ক্যারেট, যার বাংলাদেশের সবচেয়ে নিম্নমানের ক্যারেট, অর্থাৎ সবচেয়ে কম দামি ক্যারেট হচ্ছে আঠারো ক্যারেট। এই ক্যারেটের দাম শুনলেই আপনার মাথায় মানে চোখ কপালে উঠে যাবে, কারণ এটা হচ্ছে নিম্নমানের ক্যারেট। এই ক্যারেটের দামে যদি এত হয়, তাহলে বাইশ ক্যারেটের দাম যেটা বাংলাদেশের বাজারে সর্বোচ্চ, সেটার দাম কত হবে চিন্তা করুন। তো আমরা প্রথমে দেখবো আঠারো ক্যারেট। আঠারো ক্যারেটের প্রতি গ্রামের দাম পড়বে আট হাজার চারশত তেইশ টাকা, প্রতি ভরির দাম পড়বে সাতানব্বই হাজার দুইশত চুয়াল্লিশ টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে ছয় হাজার একশত আটত্রিশ টাকা। তো আমরা তো দেখে নিলাম আঠারো ক্যারেটের সোনার দাম। এবার একটু রূপোর দিকে নজর রাখা যাক। প্রতি গ্রাম রূপোর দাম একশো সাতচল্লিশ টাকা, প্রতি আনার দাম একশো আট টাকা এবং প্রতি ভরির দাম পড়বে আঠারো ক্যারেটের রূপোর দাম এক হাজার সাতশত পনেরো টাকা। তো এবার তো আমরা দেখে নিলাম আঠারো ক্যারেটের আপডেট। তো বাইশ, এবার আমরা পরবর্তী ক্যারেট, আমাদের ক্যারেট হচ্ছে একুশ ক্যারেট, যেটা কিন্তু বাংলাদেশের বাজারে দ্বিতীয় সর্বোচ্চ ক্যারেট। তো এই ক্যারেটের দাম এবার কত আপনার সেটা একটু লক্ষ্য করুন। প্রতি গ্রামের দাম পড়বে নয় হাজার আটশত সাতাশ টাকা। তো আপনাদের এখানে ক্লিয়ার করি, আন্তর্জাতিক বাজারে কিন্তু গ্রামে হিসাব করা হয়, ভরিতে নয়। তো সেই হিসাবে আপনাদের জানা প্রয়োজন যে প্রতি এগারো দশমিক সরি এগারো দশমিক ছেষট্টি হ্যাঁ সরি এগারো দশমিক ছেষট্টি গ্রামে হবে এক ভরি, এগারো দশমিক ছেষট্টি গ্রামে হচ্ছে এক ভরি। তো সেই অনুযায়ী প্রতি ভরির দাম পড়বে এক লক্ষ চোদ্দ হাজার পাঁচশত বিরাশি টাকা, প্রতি আনার দাম পড়বে সাত হাজার একশত একষট্টি টাকা। তো এবার আপনাদের একটু রূপোর দাম আমরা নিয়ে যাই একুশ ক্যারেটের। একুশ ক্যারেটের প্রতি গ্রাম রূপোর দাম একশো বাহাত্তর টাকা, প্রতি আনার দাম একশো ছাব্বিশ টাকা এবং প্রতি ভরির দাম পড়বে দুই হাজার পাঁচ টাকা। তো এবার আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো আমরা বাইশ ক্যারেট। তবে তার আগে বলছি, যারা বাংলাদেশ থেকে দেখছেন, যারা কলকাতা থেকে দেখছেন, উভয়ের জন্য বলছি, বা আমাদের এই চ্যানেলে আপনারা কিন্তু বাংলাদেশ কলকাতা উভয়েরই কিন্তু সোনার আপডেট যে প্রাইসটা সেটা আপনারা জানতে পারবেন অতি সহজে। কাজেই স্বর্ণের আপডেট জানতে হলে আমাদের চ্যানেলটা মাস্ট বি সাবস্ক্রাইব করবেন। তো সরাসরি আমরা এবার চলে যাব বাইশ ক্যারেটের আপডেট প্রাইসে। তো বর্তমান সময়ে বাইশ ক্যারেটের যে অবস্থান, তাতে আপনারা দেখে চোখ কপালে উঠতে বাধ্য হবে, কারণ এক লক্ষ বিশ হাজার টাকাও ছাড়িয়ে যাচ্ছে প্রাইস। তো বাইশ ক্যারেটের প্রতি গ্রামের দাম পড়বে দশ হাজার দুইশত পঁচানব্বই টাকা, প্রতি ভরির দাম পড়বে এক লক্ষ বিশ হাজার উনচল্লিশ টাকা এবং প্রতি আনার দাম পড়বে সাত হাজার পাঁচশত দুই টাকা। তো এবার আপনাদের দেখতেই পাচ্ছেন প্রাইসের ঠিক কী অবস্থা, এতে কিন্তু সাধারণ মানুষ প্রায় অসম্ভব স্বর্ণ কেনা। তো এবার আমরা সরাসরি চলে যাব রূপোর দামে। প্রতি গ্রাম রূপোর দাম একশো আশি টাকা, প্রতি আনার দাম পড়বে একশো বত্রিশ টাকা এবং প্রতি ভরির রূপোর দাম পড়বে বাইশ ক্যারেটের দুই হাজার আটানব্বই টাকা। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এটাই ছিল আমার কাছে সর্বশেষ আপডেট এবং আবহাওয়া এবং সোনার দাম নিয়ে সকল আপডেট জানতে হলে আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। আসসালামু আলাইকুম।